আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে আপনাদের ফোনে একটি রিংটোন সেট আপ করবেন। সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। সো সেটিংস অপশনে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর দিবেন sound and vibration. Sound and ভাইব্রেশনে একটি ক্লিক দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর সিম ওয়ান রিংটোনে একটি ট্যাপ দিবেন। এখন নিচের অ্যাড রিংটোন নামে যে একটা অপশন আছে ওইখানে একটা ট্যাপ দিবেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। ওই কর্নারে একটা থ্রি ডট নামে অপশন পাবেন, ওইখানে একটা ট্যাপ দিবেন। সো আমি দেখাচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনার ফোনে পরে এখানে একটা টাচ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর নিচের দিকে টান দিবেন, রিংটোন নামে একটা অপশন পাবেন। তারপর রিংটোন নামে একটা অপশনে চাপ দিবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমার এখানে তিনটা রিংটোন আছে, আমি তিনটার থেকে মাঝখানে একটা সিলেক্ট করব, একটা ট্যাপ দিবেন। দেওয়ার পরে এটা টিক মার্ক করে দেবেন। সো আমাদের রিংটোনটা সেট আপ হয়ে গেল। সো এইভাবে আপনারা আপনাদের ফোনে রিংটোন সেট আপ করে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।